পুজোর আগে বালুরঘাট শহরের একাধিক খাবারের দোকানে অভিযান চালালো ক্রেতা সুরক্ষা দপ্তর ও খাদ্য দপ্তরের আধিকারিক থেকে শুরু করে কর্মীরা। এদিন বালুরঘাট শহরের বিভিন্ন মিষ্টির দোকান এবং রেস্টুরেন্টে তারা গিয়ে পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি সেই খাবার তৈরির যে পরিবেশ কতটা সুস্বাস্থ্যকর তাও কিন্তু তারা খতিয়ে দেখেন। এবং এই পরিসংখ্যানে যা উঠে আসছে, একাধিক দোকানেই কিন্তু স্বাস্থ্যের কথা মাথায় রাখা হয়নি, পরিবেশ রয়েছে অস্বাস্থ্যকর। সেই দোকানদারদের সতর্ক করার পাশাপাশি আধিকারিকরা তারা কিন্তু একটা ওয়ার্নিংও দেন এবং আগামী দিনে এই লাইসেন্স রদ করারও তারা কথা জানে জানিয়েছেন দোকানের মালিকদের। পুজো মানেই সাধারণ মানুষ তারা বাইরের বিভিন্ন দোকান রেস্টুরেন্টে খেতে পছন্দ করেন, তাই তাদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখেই এই আধিকারিকরা তারা পুজোর আগেই এই অভিযানটি চালিয়েছেন। এখন দেখার দোকানের মালিক থেকে শুরু করে যারা খাবার তৈরি করেন তারা কতটা সাধারণ মানুষের কথা মাথায় রাখছেন, তাদের স্বাস্থ্যের কথা কতটা মাথায় রাখছেন।